চলুন আজকে ঘুরে আসি পৃথিবীর সবচেয়ে রহস্যময় বরফে মোড়ানো মহাদেশ এন্টারটিকা থেকে। এটি এমন এক প্রান্ত যেখানে সূর্য মাসের পর মাস ডুবে না, আবার কখনো কখনো মাসের পর মাস ওঠেও না, যেখানে মানুষ নেই বললেই চলে, আর প্রাকৃতিক পরিবেশ এতটাই চরম যে একে বলা হয় পৃথিবীর শীতলতম নরক। এন্টারটিকা পৃথিবীর সবচেয়ে শুষ্ক ও হিমশীতল স্থান। এখানে এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে কম তাপমাত্রা ছিল মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এই মহাদেশের প্রায় আটানব্বই শতাংশ অঞ্চল সারা বছর বরফে ঢাকা থাকে, আর এই বরফের গড় পুরুত্ব প্রায় এক দশমিক নয় কিলোমিটার, মানে প্রায় দুটি বুর্জ খলিফার সমান। এখানকার হিমবাহগুলো মাঝে মাঝে একটানা ভূমিকম্পের মতো শব্দ তোলে, যাকে বলা হয় বরফের গান। আরও অবাক করা বিষয় হল, অ্যান্টার্কটিকার নিচে সক্রিয় আগ্নেয়গিরির অস্তিত্বও পাওয়া গেছে। বিজ্ঞানীরা ধারণা করেন, যদি এই বরফ গলে যায় তবে সমুদ্রপৃষ্ঠ ষাট মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে, যা বিশ্বের বহু উপকূলবর্তী শহরকে ডুবিয়ে দেবে। প্রিয় দর্শক, চলুন আর দেরি না করে তথ্যের সন্ধানে এই পর্বে এন্টারটিকা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। অ্যান্টার্কটিকার বর্তমান ধবল রূপ দেখে হয়তো মনে হতে পারে এটি বুঝি অনন্তকাল ধরেই এমন বরফ শীতল ছিল, কিন্তু ভূতাত্ত্বিক ইতিহাস এক সম্পূর্ণ ভিন্ন কথা শোনায়। আজ থেকে প্রায় ষোলো কোটি বছর পূর্বেও এই মহাদেশটির অবস্থান ছিল বিষুবরেখার কাছাকাছি। সেই সময় পৃথিবীর সমস্ত ভূখণ্ড একত্রে এনেই ছিল, যা প্যানজিয়া নামক এক অতি মহাদেশ হিসেবে পরিচিত ছিল। পরবর্তীকালে প্যানজিয়া বিভক্ত হলে অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও ভারতকে নিয়ে গঠিত হয় গন্ডোয়ানা নামক এক দক্ষিণী অতিমহাদেশ। তখন অ্যান্টার্কটিকা ছিল ঘন অরণ্যে আবৃত এক শ্যামল স্বর্গ, যেখানে গ্লসোপোটেরিস নামক ফার্ন জাতীয় উদ্ভিদ এবং অতিকায় সব ডাইনোসরের বিচরণ ছিল। বিজ্ঞানীরা এখান থেকে বিভিন্ন ডাইনোসরের জীবাশ্ম আবিষ্কার করেছেন। এখন থেকে প্রায় ষোলো কোটি বছর আগে গন্ডোয়ানা ভেঙে যাওয়ার পর এন্টারটিকা তার দক্ষিণমুখী যাত্রা শুরু করে। এরপরেও প্রায় বারো কোটি বছর এই মহাদেশ জুড়ে নানা প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর অস্তিত্ব ছিল। বিজ্ঞানীদের মতে অ্যান্টার্কটিকায় প্রথম বরফ জমা শুরু হয় আনুমানিক সাড়ে তিন কোটি বছর আগে, তবে এর বর্তমান চেহারায় আসতে সময় লেগেছে আরও প্রায় দুই কোটি বছর।
পৃথিবীর সকল মহাদেশের মধ্যে অ্যান্টার্কটিকাই মানুষের নজরে এসেছে সবার শেষে। প্রাচীন গ্রিকরা উত্তরে আর্কটস বা ভল্লুক নক্ষত্রপুঞ্জের নিচে অবস্থিত ভূখণ্ডের বিপরীত দিকে এক বিশাল দক্ষিণ মহাদেশের অস্তিত্ব কল্পনা করে এর নাম দিয়েছিলেন অ্যান্টার্কটিকস। কিন্তু বহু শতাব্দী ধরে এটি ছিল এক কল্পনার রাজ্য, টেরা অস্ট্রালিস ইনকগনিটা বা অজ্ঞাত দক্ষিণ ভূমি।
সপ্তদশ শতকের শেষ ভাগে কিংবদন্তি অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাত্তর সালের মধ্যে একাধিকবার অ্যান্টার্কটিকাকে ঘিরে থাকা সাউদার্ন ওশান বা দক্ষিণ মহাসাগর পাড়ি দেন। কিন্তু দুর্ভেদ্য বরফ আর প্রতিকূল আবহাওয়ার কারণে তিনি এর মূল ভূখণ্ড দেখতে পাননি। অবশেষে আঠারোশো কুড়ি সালে রুশ অভিযাত্রী ফ্যাবিয়ান গটলিয়েব ফন বেলিংসহাউজেন এবং মিখাইল লাজারেভ প্রথম এই মহাদেশের বরফস্তর বা আইস শেলফ মুশায়েদা করেন, যা অ্যান্টার্কটিকা আবিষ্কারের আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করে। কিন্তু এরপরও প্রায় পঁচাত্তর বছর এই মহাদেশের মূল ভূখণ্ডে কোনো মানুষের পদচিহ্ন পড়েনি। শেষ পর্যন্ত আঠারোশো পঁচানব্বই সালে নরওয়ের এক দল অভিযাত্রী প্রথমবারের মতো অ্যান্টার্কটিকার মাটিতে অবতরণ করেন। এরপর থেকেই শুরু হয় একতেশাফ ও অভিযানের এক স্বর্ণালী অধ্যায়, যা অ্যান্টার্কটিক অভিযানের বীরত্বপূর্ণ যুগ নামে পরিচিত। উনিশশো এগারো সালের চৌঠা ডিসেম্বর নরওয়ের নির্ভীক অভিযাত্রী রোয়াল্ড আউইসেন ও তার দল প্রথম মানুষ হিসেবে ভৌগোলিক দক্ষিণ মেরুতে পৌঁছানোর অসামান্য কৃতিত্ব অর্জন করেন। এর ঠিক এক মাস পর ব্রিটিশ অভিযাত্রী রবার্ট ফ্যালকন স্কটের নেতৃত্বাধীন দল সেখানে পৌঁছায়। কিন্তু দুর্ভাগ্যবশত ফেরার পথে প্রচণ্ড তুষারঝড় ও খাদ্য সংকটে পড়ে স্কট সহ তার দলের সকল সদস্য মৃত্যুবরণ করেন, যা এই মহাদেশের ইতিহাসে এক করুণ উপাখ্যান হয়ে আছে।
আসুন এবার কথা বলি অ্যান্টার্কটিকার বর্তমান ও অনন্য পরিচিতি নিয়ে। পৃথিবীর মহাদেশগুলোর মধ্যে একমাত্র অ্যান্টার্কটিকাতেই কোনো আদিবাসী বা স্থায়ী মানুষের বসবাস নেই। তাই এখানে কোনো দেশ, জনপদ বা সরকারও গড়ে ওঠেনি। এই মহাদেশটি একটি আন্তর্জাতিক চুক্তির অধীনে পরিচালিত হয়। উনিশশো উনসত্তর সালে সম্পাদিত এই চুক্তি অ্যান্টার্কটিক ট্রিটি সিস্টেম নামে পরিচিত, যা উনিশশো একষট্টি সালে কার্যকর হয়। শুরুতে এই চুক্তিতে স্বাক্ষরকারী দেশের সংখ্যা ছিল বারো, যা বর্তমানে পঞ্চান্নতে উন্নীত হয়েছে। এই ঐতিহাসিক চুক্তি অনুসারে এন্টারটিকা মহাদেশ শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে, বিশেষ করে বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহৃত হবে। এখানে যে কোনো ধরনের সামরিক কার্যক্রম, খনিজ সম্পদ উত্তোলন এবং পারমাণবিক পরীক্ষা সম্পূর্ণ নিষিদ্ধ। এই চুক্তির ফলে এন্টারটিকা আজ সমগ্র বিশ্বের জন্য বিজ্ঞান চর্চা ও আন্তর্জাতিক সহযোগিতার এক অনন্য উদাহরণ। প্রতিবছর গ্রীষ্মকালে আঠাশটিরও বেশি দেশ থেকে প্রায় পাঁচ হাজার বিজ্ঞানী ও গবেষক এই মহাদেশে অস্থায়ীভাবে বসবাস করেন। তাদের মধ্যে আছেন জীববিজ্ঞানী, ভূতত্ত্ববিদ, সমুদ্রবিজ্ঞানী, পদার্থবিজ্ঞানী, জ্যোতির্বিদ এবং হিমবাহ বিশেষজ্ঞ। এখানকার গবেষণা কেন্দ্রগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন ম্যাকমার্ডো স্টেশনটি বৃহত্তম, যেখানে গ্রীষ্মকালে প্রায় এক হাজার মানুষ কাজ করেন। এবারে আসা যাক এই মহাদেশের ভূপ্রকৃতি ও তার আশ্চর্য জীবজগতের প্রসঙ্গে।
অ্যান্টার্কটিকা মহাদেশকে এর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত বিস্তৃত ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালা পূর্ব ও পশ্চিম এই দুটি প্রধান ভাগে বিভক্ত করেছে। পূর্ব অ্যান্টার্কটিকা একটি বিশাল মহাদেশীয় ভূখণ্ডের ওপর অবস্থিত এবং এর বরফের স্তর অত্যন্ত পুরু। অন্যদিকে পশ্চিম অ্যান্টার্কটিকা মূলত কয়েকটি দ্বীপপুঞ্জ দ্বারা গঠিত, যা বরফের চাদরে একত্রিত হয়ে আছে। এই মহাদেশের প্রায় শতকরা আটানব্বই ভাগই বরফে আবৃত। এই বরফের গড় পুরুত্ব প্রায় দুই কিলোমিটার বা সাড়ে ছয় হাজার ফুট। কিছু কিছু জায়গায় এর পুরুত্ব প্রায় তিন মাইলেরও বেশি। এই বরফের স্তরের নিচে লুকিয়ে আছে পর্বতমালা, উপত্যকা এবং এমনকি লেক ভস্তকের মতো বিশাল সব হ্রদ। অ্যান্টার্কটিকা মানবশূন্য হলেও জীববৈচিত্র্যবিহীন নয়, তবে এখানকার জীবন প্রায় পুরোটাই সমুদ্র নির্ভর। এখানে কোনো স্থলচর স্তন্যপায়ী প্রাণী, সরীসৃপ বা উভচর প্রাণী নেই। এখানকার প্রাণীদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল বিভিন্ন প্রজাতির পেঙ্গুইন, যেমন এম্পেরার, কিং, চিনস্ট্র্যাপ, জেন্টু এবং অ্যাডেল পেঙ্গুইন। এছাড়া রয়েছে ওয়েডেল সিল, ফর সিল এবং লেপার্ড সিলের মতো বিভিন্ন প্রজাতির সিল। আর এর চারপাশে সাগরে বিচরণ করে বিশ্বের বৃহত্তম প্রাণী নীল তিমি, খুনে তিমি বা অর্কা এবং অসংখ্য সামুদ্রিক জীব।
চলুন সবশেষে আলোকপাত করা যাক পৃথিবীর জন্য অ্যান্টার্কটিকার গুরুত্ব এবং আজকের বিশ্বের সবচেয়ে বড় সংকট জলবায়ু পরিবর্তন নিয়ে। অ্যান্টার্কটিকা বিশ্বের জলবায়ু নিয়ন্ত্রণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর বিশাল বরফ স্তর সূর্যের আলোকে প্রতিফলিত করে পৃথিবীতে ফেরত পাঠিয়ে দেয়, যা গ্রহকে শীতল রাখতে সাহায্য করে। এই কারণে একে পৃথিবীর ডিপ ফ্রিজ বলা হয়। তাছাড়া পৃথিবীতে সঞ্চিত মোট সুপেয় পানির প্রায় শতকরা নব্বই ভাগই এই মহাদেশে বরফ আকারে জমা হয়ে আছে। কিন্তু মানবসৃষ্ট কারণে পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ আশঙ্কাজনক হারে বেড়ে চলায় সৃষ্ট বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব আজ সুদূর অ্যান্টার্কটিকাতেও পড়েছে। বিশেষ করে পশ্চিম অ্যান্টার্কটিকার বরফ স্তর, যা তুলনামূলকভাবে বেশি ভঙ্গুর, তা দ্রুত গলতে শুরু করেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, এই ধারা অব্যাহত থাকলে এবং এখানকার সমস্ত বরফ গলে গেলে বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় বিশ মিটার বা পঁয়ষট্টি ফুটের মতো বৃদ্ধি পাবে। এর ফলে বাংলাদেশ, মালদ্বীপ সহ বিশ্বের উপকূলবর্তী প্রায় সমস্ত জনপদ ও শহর সমুদ্রের অতলে বিলীন হয়ে যাবে। এই বরফরাজ্য কেবল এক বিচ্ছিন্ন মহাদেশ নয়, এটি আমাদের গ্রহের হৃৎস্পন্দন। এর টিকে থাকার উপরেই নির্ভর করছে আমাদের সকলের সম্মিলিত ভবিষ্যৎ।